বর্তমান সময়ে যে কোটা আন্দোলন হচ্ছে, এখানে পক্ষে বিপক্ষে অবস্থানের যে বিষয়টি রয়েছে, এটি কিন্তু সরকারের বিষয় না, এটি কিন্তু বিচার বিভাগের বিষয়। বিচার বিভাগ থেকে সরকারের পক্ষ থেকে কিন্তু এটির বিরুদ্ধে কিন্তু কথা বলা হচ্ছে। তো আমরা এটি বিশ্বাস রাখি যে বর্তমান সরকার, বর্তমান সরকারের যে বিচার ব্যবস্থা আছে তার উপরে আমরা আস্থাশীল। আমরা বিশ্বাস রাখি সারা বাংলাদেশের জনগণ, সারা বাংলাদেশের ছাত্র সমাজ ওটা নিয়ে যে তাদের যে চিন্তা চেতনা বা তাদের যে মূল্যবোধ, এটি বিচার বিভাগ বিবেচনা রাখবে। এবং আমরা মনে করি এই কোটাকে ঘিরে বর্তমান সময়ে যে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, বিশেষ করে রাস্তাঘাট অবরোধ করা হচ্ছে, মানুষের জনজীবন ব্যাহত হচ্ছে, এই আন্দোলন রাস্তাঘাট বন্ধ করে অবরোধ করে এটিকে কিন্তু অন্য রাজনৈতিক দলগুলো কিন্তু এটিকে অন্য দিকে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। বিশেষ করে আপনি যখন দেখবেন যে আমাদের শিক্ষার্থীরা যখন শাহবাগে যখন কোটা আন্দোলন করতেছিল, ঠিক সেই সময় দেখবেন যে বিএনপির মিডিয়া সেল থেকে শুরু করে বিএনপির রাজনৈতিক পেজগুলোতে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনকে কিন্তু তারা নিজেদের আন্দোলন বলে চালিয়ে দিচ্ছে। বিএনপির বর্তমান রাজনৈতিক অবস্থা হচ্ছে ড্যানিয়েল ডিফোর ডাকা রবিনসন ক্রুসের মতো, অর্থাৎ নির্জন দ্বীপে একাকিত্বের সাথে বসবাস, অর্থাৎ তাদের নাই কোনো আন্দোলন, নাই কোনো সংগ্রাম। তারা এই সাম্প্রতিক সময় বিভিন্ন ধরনের উস্কানিমূলক কার্যক্রমকে চালানোর ক্ষেত্রে কোটা আন্দোলনকে আরো উস্কিয়ে দিচ্ছে। আমি মনে করি যে এটি সরকারের বিচার বিভাগের বিষয়, বিচার বিভাগ অবশ্যই জনগণের পক্ষে রায় দিবে এবং সরকারও এখানে অনেক নমনীয় রয়েছে। আমরা মনে করি যে সারা বাংলাদেশের মানুষের যা আশা আকাঙ্ক্ষা রয়েছে কোটা নিয়ে যে তাদের যে চিন্তা চেতনা রয়েছে, সরকারের সেটি প্রতিফলন করবে বিচার বিভাগ, এটি আমি প্রত্যাশা রাখি।